আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. কেমন আছেন সবাই? সেদিন বিকালবেলা একটু ঘোরার জন্যই বের হয়ে গিয়েছিলাম। তো যাই হলো মিরপুর ১ নম্বরের সনি স্কোয়ারে। সনি স্কোয়ারের উপরে যে ফুড কোর্টটা আছে সেখানে আমরা চলে যাই। তো ফার্স্টে আমরা এই জায়গাটা থেকে চলে আসি। আর এই শপটার নিয়ম তো সবাই জানেন, মানে যতটুকু খাবার নিব সেই গ্রাম হিসাবেই হলো পে করতে হবে। তো এখানে অনেক ধরনের আইটেম ছিল, তো সেখান থেকে আমরা কয়েকটা নিই। বিশেষ করে এখানে সালাতের আইটেমই বেশি ছিল, চিকেন ছিল, প্রন ছিল, বিফ ছিল, ক্র্যাব ছিল, অনেক ধরনের আইটেম ছিল। তারপর দেখলাম তাদের এখানে জুসেরও অপশন আছে। তো আমরা এখান থেকে বিফ, চিকেন আর কিছু অলিভ নিয়ে ফেলি। তো এই তো এখানে সামান্য কিছু খাওয়া দাওয়া শেষ করে আমরা আরেকটা খাবার অর্ডার দিয়ে ফেলি। তো সেই খাবারটা রেডি হওয়া পর্যন্ত আমরা হলো একটু খেলতে চলে আসি। এখানে দেখলাম যে খেলার এক দুইটা অপশন আছে গেমের। তো আর এই গেমটার ক্ষেত্রে আমার লাক এত খারাপ, আমি যখনই এটা খেলি না কেন একটা কিছুও পাবো না। আমি কখনো এভাবে ট্রাই করিনি, যখনই আমার সাথে যে থাকে তাকে দিয়ে ট্রাই করাই, বাট আজ পর্যন্ত আমি কিছুই পাইনি। এখানে আমরা কম হলেও 4বার ট্রাই করেছি, বাট একবারও কিছু পাইনি। তো যাই হোক, তারপর আমরা মেল্টিং পট থেকে ফার্স্টে হলো সুশি অর্ডার করি, তো সেটা চলে আসে। আমরা এখানে দুই রকমের সুশি নিয়েছিলাম। তাদের সুশিটা খুবই ফেমাস এই রেস্টুরেন্টের মেল্টিং পটের, বাট আজকে যখন আমরা ট্রাই করি সুশিটা কেন জানি আমাদের কাছে তেমন একটা ভালো লাগেনি। তো সুশি ট্রাই করা শেষে আমরা হলো একটা সেট মেনু অর্ডার করে ফেলি। তবে সেট মেনুটার টেস্ট অনেক বেশি মজা ছিল এবং তাদের সেট মেনুটা আমার বরাবরই খুব বেশি পছন্দ। তো যাই হোক, এখানে হলো এই যে খাওয়া দাওয়া শেষ করে আমরা হলো বাসায় এসে হলো আমি জাস্ট ড্রেসটা চেঞ্জ করে ফেলি। আর আমি তো নতুন একটা হেয়ার কাট দিয়েছি, সেটাই দেখাচ্ছিলাম। হেয়ার একদম কেটে শর্ট করে ফেলেছি। যেহেতু কোনো মেকআপ করেছিলাম না বা কিছুই দেওয়া ছিল না ফেসে, তাই হলো ফিল্টার দিয়ে ভিডিও করছিলাম। আর এই তো আমি আমার ড্রেসটাও দেখাচ্ছিলাম। আর এই ড্রেসটা নিয়েছি হলো জেন্টাল পার্ক থেকে। তো আমরা হলো যখন বাণিজ্য মেলায় আসি তখন হলো প্রায় রাত হয়ে গিয়েছিল, 7টা 7:30টার মতো বাস ছিল। আর এটা হলো এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা আগারগাঁওতে। আগে যেখানে বাণিজ্য মেলা হতো সেখানেই হচ্ছে। তো আমরা প্রথমে ঢুকেই হলো আমাদের এই জুয়েলারি স্টলটা চোখে পড়ে। এটা মূলত কোনো একটা অনলাইন পেজ ছিল, তারা বলছিল নামটা, বাট আমার নামটা ঠিক এখন মনে নেই। তো এখানে বড় করে লেখা ছিল যে ফিক্সড প্রাইস, মানে যাই নেবেন ফিক্স। তবে এখানে অনেক ধরনের কালেকশন ছিল। দেন আমরা একটু সামনের দিকে আগাই, তারপরে এই বিখ্যাত রুটি মেকারগুলো দেখতে পাই। এটা তো মেলার, যে কোনো মেলার একটা ঐতিহ্য জিনিস। তারপরে এখানে ইন্ডিয়া এবং পাকিস্তান থেকে অনেকগুলা স্টল এসেছিল, যেখানে অনেক ধরনের ড্রেস ছিল, শল ছিল। তারপর আমরা চলে আসি হলো একদম 100 টাকার একটা দোকানে। মানে এখান থেকে যাই নিবেন না কেন মানে নিচে যত কিছু আছে সবই হলো ফিক্স 100 টাকা। তো এখানে অনেক ধরনের জিনিস ছিল, বাটি ছিল, চামচ ছিল, তারপরে এই বোতলগুলোও ছিল নাকি 100 টাকা করে। তবে পিছে যে জিনিসগুলো আছে প্লেট বা মগ, ওইগুলোর প্রাইস একটু বেশি ছিল, 150-200 করে এক একটা পিস। তো এই তো আমরা এখান থেকে আগাই, তারপর সামনে তো একটা শপে চলে আসি। তারা বলছিল যে এই শপটা নাকি থাইল্যান্ডের। তবে এখানে অনেক সুন্দর সুন্দর কি রিং ছিল, বাচ্চাদের ব্যাগ ছিল, তারপরে হলো হেয়ারের ক্লিপ ছিল, অনেক কিছু মানে আর কি যা যা প্রয়োজনীয় লাগে, হেয়ার ব্যান্ড ছিল। তবে এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ইয়াররিংয়ের কালেকশন ছিল। তো আমি এখান থেকে হলো একটা ক্লিপ দেখি এবং এটার প্রাইস তারা 150 করে চাচ্ছিল ফিক্স। আর আমি মেলাতে গিয়েছিলাম আরও এক সপ্তাহ আগে, তবে আলসেমির কারণে আমার ভিডিও এডিটিং করা হয়নি, তো আজকে দিয়ে দিচ্ছি। আর একটা কথা, মেলা হলো নভেম্বরের 23 তারিখ পর্যন্ত চলবে, তো আপনারা ইজিলি এখন যে কেউ ভিডিওটা দেখে আপনারা চলে যেতে পারবেন। দেন হলো একটু সুন্দর সুন্দর ইয়াররিং। তারপর চলে আসি হলো মেলার আরেকটা ঐতিহ্য জিনিসে, মানে একদম বিখ্যাত যেটা সব মেলায়, সেটা হলো এই কুকারিজের শপটা। মানে একটা কিনলে 20টা আইটেম ফ্রি। আমি জানি না তারা কিভাবে একটা টাকা দিয়ে এতগুলো আইটেম দেয়। আর আমার একটা প্রশ্ন, যারা ফ্রি জিনিসগুলো পেয়েছেন তারা কি কখন ইউজ করতে পেরেছেন? সেগুলো কি ভালো হয় আসলে? যাই হোক, এখানে অনেক কিছু ছিল। দেন চলে আসি হলো একটা জুতার দোকানে। এটা হলো ইন্ডিয়ান, তবে তাদের বলছিল তারা ইন্ডিয়ান, এবং শুগুলোর কোয়ালিটি আমি হাতে নিয়ে দেখি হলো খুবই ভালো, এবং এগুলোর প্রাইস ছিল হলো 900, 800, 1200, 1600। বাট কোয়ালিটি আমি আমার কাছে হাতে ধরে বেশ ভালোই লেগেছে। অনেক ধরনের বা অনেক ডিজাইনের হলো এখানে জুতা ছিল। তারপর চলে আসি হলো খেলনার দোকানে। সেদিন আমাদের সাথে হলো দুইটা বাচ্চা ছিল, তো তারা খেলনা দেখে কোনোভাবেই আমাদেরকে ছাড়বে না, তাদের আগে খেলনা কিনে দিতেই হবে। তো খেলনার দোকানে চলে আসি, বাট খেলনাগুলো একদমই লোকাল ছিল, মানে রাস্তার মধ্যে যেসব খেলনা পাওয়া যায় তেমন ছিল আর কি। তবে এর পাশে একটা হলো আর একটা কাটা ক্লিপ, তারপরে জুয়েলারির টাইপ স্টল ছিল। এখান থেকে যে আম্মু একটা হলো কাটা কিনে সেটা আমাকে বারবার দেখাচ্ছিল যে এটা কি ভালো হয়েছে নাকি। তো এখান থেকে আমিও হলো দুইটা হেয়ার ক্লিপ কিনি, এই যে এই দুইটা। এই দোকানটারও সব কিছু ফিক্স ছিল। তো এই যে প্রাইসগুলো হলো লেখাই ছিল 130 টাকা, তারপরে 200 টাকা নাকি 150 টাকা আমার ঠিক মনে নেই, বাট প্রত্যেকটার মধ্যেই হলো প্রাইস একদম লেখাই আছে। আর এবং এখানের জিনিসগুলোও ইউনিক ছিল একটু। তারপরে হলো আমরা একটা মানে পুতুলের দোকান দেখতে পাই, অনেক সুন্দর সুন্দর পুতুল ছিল, তবে পুতুলের প্রাইসগুলো একটু বেশি ছিল। আর আরেকটা কথা বলি, এই মেলাতে এসে দেখলাম মেলা মানে কি, আমার কাছে মেলা মানে মনে হয় যে দামাদামি করা, বাট এখানে এসে দেখলাম হলো সব কিছুর প্রাইসই ফিক্সড, মানে ওনারা যেটা বলবে সেটাই, আপনি এর থেকে কোনো কিছুই কমাতে পারবেন না, মানে একদম ফিক্সড প্রাইসের দোকান। মনে হচ্ছিলো কোনো মার্কেটে চলে এসেছি।
যাই হোক, তারপর আরেকটা ট্রে শপে চলে আসি। এখানে আসলে আম্মু প্রত্যেকবার দেখা যায় যে একটা না একটা ট্রে নিবেই সে, তার এত বেশি পছন্দের। এখানে মেলামাইনেরও কিছু আইটেম ছিল, তো সেগুলো আমার আর ভিডিও করা হয়নি। তারপরে এখানের এই চামচটা আমার চোখে পড়ে, এটার প্রাইস তারা 100 টাকা করে চাচ্ছিল, তবে আম্মু বলল যে এটার কালার নাকি বেশি দিন থাকে না। তারপর আমরা আরেকটা স্টলে চলে আসলাম খাবারের। খাবারের বলতে হলো চিপস, বিস্কিট, তারপরে হলো চকলেট যেগুলো থাকে সেইরকম একটা স্টলে। তো সেখান থেকে আমরা হলো দুইটা ক্যান্ডি নিয়ে ফেলি, যেহেতু আমাদের সাথে দুইটা বাচ্চা ছিল। এবং এই ক্যান্ডিগুলোর প্রাইস তারা নিয়েছিল হলো এক একটা 60 টাকা করে। তবে বাইরে আমরা সাধারণত দেখা যায় যে এগুলো এক এক পিস 25 টাকা বা ম্যাক্সিমাম 30 টাকা করে পাই। তারপর আমরা আরেকটা স্টলে চলে আসি এবং এই স্টলে আসার পর আমার মনে হয়েছিল যে আমরা মনে হয় নিউ মার্কেটের কোনো দোকানে চলে এসেছি, মানে সেম নিউ মার্কেটের কালেকশনগুলো এখানে ছিল, জাস্ট প্রাইস বেশি। এবং এখানে দামাদামি করারও কোনো অপশন নেই, মানে ফিক্স, তারা যেটা বলবে সেটাই। তো আম্মুর তো প্রত্যেকটা স্টলে একবার করে হলেও ঢুকতে হবে, তো আম্মু হলো দেখছিল বলে আমি একটু ভিডিও করে ফেলি। দেন আমরা আরেকটা স্টলে চলে আসি এবং এই স্টলের কালেকশনগুলো মোটামুটি ভালোই ছিল এবং আমরা এখান থেকে কয়েকটা হেয়ার ক্লিপস নিয়ে ফেলি। তারপর হলো এখানে বাচ্চাদের কি ছিল, কি রিং আর কি, তারপরে হ্যাট ছিল, মানে এখানকার কালেকশনগুলো মোটামুটি সুন্দর ছিল। আমরা কয়েকটা হেয়ার ক্লিপ এখান থেকে নেই। তারপরে এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ব্রেসলেটের কালেকশনও ছিল। দেন আমরা আরেকটা পার্টে চলে আসি, মানে মেলাটা হলো তিনটা পার্টে আছে, তো আমরা সেকেন্ড পার্টটাতে চলে আসি আর কি। তো এখানে অনেক প্রথমে ঢুকে আমরা হলো ফ্লোর ম্যাট দেখতে পাই। তো অফ ক্যামেরা আমি জিজ্ঞেস করি ফ্লোর ম্যাটের প্রাইসগুলো, তারা বলছিল হলো 35,000 40,000 করে, বাট এগুলোর সাইজ অনেক বেশি বড়। এবং ওইটা মেবি হলো একটা ইন্ডিয়ান দোকান ছিল, মানে তার কথা শুনে মনে হচ্ছিল আর কি। তারপর এখানে আরেকটা হলো পাঁচমিশালি দোকানে চলে আসি। এখানে জুয়েলারির পাশাপাশি হলো খেলনাও পাওয়া যাচ্ছিলো। আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে মেলায় আসা ঠিক হবে কি না, আমি বলবো যে মানে যদি আপনি অনেক দূরে থাকেন আগারগাঁও থেকে, তাহলে এই মেলায় আসার দরকার নেই, কারণ এখানে অনেক বেশি দোকান নেই বা অনেক বেশি জিনিস নেই। নর্মালি আমরা সাধারণত বাহিরে যেই জিনিসগুলো পাই তেমনই এখানেও আছে, বাট প্রাইস বেশি। মানে খুব দূর থেকে এসে যে আপনাকে মেলায় দেখতে হবে তেমন কিছুই না, বাট যদি কাছে থাকেন তাহলে ঘুরে যেতে পারেন, ঘুরলে ভালো লাগবে। তারপর আমরা আরেকটা স্টলে চলে আসি, এখান থেকে একটা চামচ কিনে ফেলি, মানে আমার সাথে যে ছিল সে কিনে ফেলে একটা চামচ। তো এখানে অনেক ধরনের হলো আইটেম ছিল, মানে এটার প্রাইস আবার 100, 200, 300 এরকম ছিল, এক একটার প্রাইস এক একটা। তারপর আমরা একটা কুকারিজের দোকানে চলে আসি। এই দোকান স্টলের কালেকশনগুলো এত বেশি সুন্দর ছিল এবং এগুলোর প্রাইসও অনেক বেশি ছিল, মানে এক একটা প্লেটের দাম 300-400 করে তারা চাচ্ছিল। এবং প্রত্যেকটা জিনিসই তো ফার্স্টে আমি বলেছি যে ফিক্সড, বাট মানে কুকারিজের আইটেমগুলোর কোয়ালিটি এবং ডিজাইন খুব বেশি ইউনিক ছিল। দেন আমরা চলে আসি হলো ফুড একটা কর্নার আছে মেলায়, তো সেখানটাতে এখানে সব ধরনের খাবার পাওয়া যায়। তো এখানে এসে হলো আমরা আব্বুর জন্য কিছু পাপড়ি, তারপরে হলো পাঁপড়, তারপরে চানাচুর এগুলো হলো কিনছিল আম্মুরা। তো আমি একটু ভিডিও করে ফেলি, কারণ এই মেলা ছাড়া এই পাপড়ি চানাচুরগুলা বা পাঁপড়গুলো আর কোথাও পাওয়া যায় না। তো এখানে আবার কিছু খাবারের দোকান ছিল এবং এই খাবারের টেস্টগুলো নাকি ভালো ছিল, আম্মু আর পুয়াপা খেয়েছে তাই তারা বললো। বাট সেদিন আমি একটু ডায়েটে ছিলাম, তাই হলো এগুলো আর ট্রাই করা আমার হয়নি। তবে এখানে অনেক ধরনের পিঠা ছিল, রোল ছিল, কেক ছিল, এগুলো হলো আম্মুরা খেয়েছে। তো এর সামনে হলো একটা শপ ছিল যেখানে হলো সরি স্টল ছিল, যেখানে হলো অনেক ধরনের প্লেট, মগ এসব পাওয়া যাচ্ছিলো। তো এখান থেকে হলো আমি একটা প্লেট কিনি, মূলত এটাকে সম্ভবত পাস্তার প্লেট বলে আর কি, তো সেটা আমি কিনি সেখান থেকে। দেন আরেকটা শপে চলে আসি। তো এটাও একটা অনলাইন শপ তারা বলছিল, এবং এখানে অনেক সুন্দর ইউনিক ইউনিক অনেক কালেকশন ছিল এবং প্রত্যেকটা কালেকশনই খুব বেশি সুন্দর ছিল। তো এগুলোর প্রাইস আমার জিজ্ঞেস করা হয়নি, আমি জাস্ট হলো ভিডিও করে ফেলি আপনাদেরকে দেখানোর জন্য। এই তো আজকের ব্লগটা এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ব্লগে।